আসসালামু আলাইকুম। এটি হলো একজন সাহাবীর ঘটনা, যিনি আল্লাহর জন্য তার সবচেয়ে প্রিয় সম্পদ দান করেছিলেন। একদিন এক দরিদ্র মানুষ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি খুব কষ্টে আছি, আমার সন্তানদের খাবার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের মধ্যে কে এই মানুষটির সাহায্য করবে? সবাই চুপচাপ ছিল। ঠিক সেই মুহূর্তে আবু দাহদাহ রাদিয়াল্লাহ আনহু দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আমার সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় দান করব। তখন তিনি নিজের একটি বিশাল ও সুন্দর খেজুর বাগান দান করে দিলেন সেই দরিদ্র মানুষটিকে। সেই বাগানে ছিল হাজারো খেজুর গাছ। এটি ছিল তার পরিবারের সবচেয়ে মূল্যবান সম্পদ। এরপর তিনি বাসায় ফিরে স্ত্রীকে বললেন, আমি আমাদের প্রিয় খেজুর বাগানটি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। তখন তার স্ত্রী বললেন, সুবহান আল্লাহ, তুমি কত সুন্দর কাজ করেছ। আমি খুশি যে আমাদের সম্পদ জান্নাতের জন্য আল্লাহর কাছে জমা হয়ে গেল। প্রিয় ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদের একটি বড় শিক্ষা দেয়। আল্লাহ পথে দান করলে কখনো ক্ষতি হয় না, বরং আল্লাহ তাআলা সেই সম্পদে বরকত দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে দান করে তার সম্পদ কখনো কমে না। এই কাহিনী থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে দুনিয়ার লোভ ছেড়ে আল্লাহর রাস্তায় দান করা হলো সবচেয়ে বড় সোয়াবের কাজ। প্রিয় জিনিস আল্লাহর জন্য কুরবানি করাই হলো সত্যিকারের ঈমান।